আচ্ছা ভাই, আপনাদের একটা ফার্নিচারে মোটামুটি কেমন টাকা লাভ করেন বলেন তো?
হ্যাঁ, আমরা দুই তিন হাজার টাকা লাভ হলে ছেড়ে দিই। হ্যাঁ, আমাদের প্রত্যেকটা মালের সাথে কিন্তু পঞ্চাশ বছর লিখিত গন গ্যারান্টি। আমাদের কিন্তু সব সব ধরনের বেডরুম সেট পাবে।
ও
ইভেন লেগার হচ্ছে অন টাইম, এক জায়গা থেকে ছুইলা গেলে আবার ঠিক করতে ব্যয়বহুল অনেক, এটা কিন্তু এক জায়গায় ছুইলা গেলে আবার ঠিক করা সম্ভব।
হাতের মধ্যে
হ্যাঁ, এই ধরনের হাইসা আমার প্রত্যেকটা তিন ইঞ্চি খাটের সাথে পাবে।
ফুল বক্স
জি, আজকে কিন্তু সবগুলা ছাব্বিশ করে বলতেছি দামাকা কিন্তু প্রবাসী ভাইদের জন্য ডিসকাউন্ট দিয়ে পঁয়ত্রিশ হাজার, সবাই কিন্তু চল্লিশ বিক্রি করে।
একবারে পঁয়ত্রিশ হাজার টাকা। পুরাতন দামে একেবারে নতুন ফার্নিচার। একেবারে আজকে কিন্তু চলে আসলাম পাইকারি একটা শোরুমে, যেই শোরুমে দেখতেই পাচ্ছেন এখানে সারি সারি সাজানো আছে হাজারো রকমের ফার্নিচার। আর এই ফার্নিচারগুলো কিন্তু হচ্ছে পুরাতন দামে কিন্তু আপনি পেয়ে যাবেন নতুন ফার্নিচার। দেখতেই পাচ্ছেন ডেলিভারির জন্য কিছু রেডি আছে, কিছু আপনাদের উদ্দেশ্যে তৈরি করে রাখা হয়েছে, এবং আপনারা যদি চান অর্ডার দিয়ে কাস্টমাইজেশন করে তৈরি করে নিতে তাহলেও কিন্তু এইখানে অপশন আছে। আজকে আমরা চলে আসলাম সোনারগাঁ মুরগাপাড়া, আর এইখানে চলে আসলাম মক্কা মদিনা রাঙামাটি ফার্নিচার। তাদের এইখানে দেখতেই পাচ্ছেন কত ফার্নিচার সাজানো আছে এবং কত কত কালেকশন তাদের এখানে। তো এখান থেকে নিতে পারবেন আপনি আপনার মনের মতো আপনার পছন্দের ফার্নিচারটি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই এত এত সুন্দর ফার্নিচারের মধ্যে, এত এত কালেকশনের মধ্যে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন আজকে?
আজকে আমরা ক্যাবিনেট দিয়ে শুরু করব। দেখেন খুবই সুন্দর একটা রাজকীয় ক্যাবিনেট দিয়ে শুরু।
ওকে, আজকে আমরা
ডিজাইনটা দেখেন এবং কাঠের থিকনেস দেখেন, এক ইঞ্চি ওভার।
আচ্ছা, এটা কত?
হ্যাঁ, এক ইঞ্চি ওভার প্রত্যেকটা কাঠ।
এক ইঞ্চি ওভার আছে। ওয়াও, দেখ, ওকে দেখ,
দেখা গেছে যে অনেক সময় আমরা এক ইঞ্চি বলে কিন্তু এক ইঞ্চি থাকে না, এটা এক ইঞ্চি ওভার আছে।
হুম,
এবং এটা পিছনে আছে সেগুন কাঠ, ভিতরে সেগুন কাঠ, তলাটাও সেগুন কাঠ, উপরে ছাদও সেগুন কাঠ।
আচ্ছা আচ্ছা, ওকে, বেগুন, হ্যাঁ,
অল ওভার সে কিন্তু আজকে অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র আজ আটচল্লিশ হাজার টাকা। সুন্দর ভিক্টোরিয়া শেপের, নিচে চারটা পাল্লা আছে, প্রত্যেকটা পাল্লায় গর্জিয়াস কাজ করা আছে, এখানে উপরে একটা লতা নকশা করা আছে এবং হাইটটা কিন্তু অনেক বেশি।
ওকে, আচ্ছা, ওকে, জি, অনেক উঁচা হাইট দেখেন, হুম হুম,
হ্যাঁ, ছয় ফিট বাই সাত ফিট। এটার প্রাইস পড়বে আপনার আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার।
জি, আর গ্লাস ক্যাবিনেটটা জানেন ইয়াসিন ভাই, আমাদের সবসময় ধামাকা থাকে, সবার থেকে প্রাইস, হ্যাঁ একেবারে রিজনেবল প্রাইসে।
আচ্ছা আচ্ছা, ধামাকা। আচ্ছা, ওয়াও, দেখেন,
যেহেতু আমাদের পাইকারি দোকান, তাই আমরা কিন্তু পাইকারি দামই খুচরাও বিক্রি করে থাকি। দেখেন অনেক সুন্দর একটা, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মানে পাইকারি দামে তারা খুচরা। ভাই আপনাদের একটা ফার্নিচারে মোটামুটি কেমন টাকা লাভ করেন বলেন তো?
আমরা দুই তিন হাজার টাকা লাভ হলে ছেড়ে দিই, কারণ আমাদের সেলটা অনেক বেশি।
দুই তিন হাজার।
আপনি জানেন, আপনিও জানেন, আর সবাই জানে যে আমাদের সেলটা কিন্তু অনেক বেশি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, অনেক বেশি।
এই যে দেখেন তুলনা,
নর্মালি দেখা যায় সেগুনের একটা ফার্নিচার কিনতে গেলে একটা দোকান না হইলেও পাঁচ থেকে দশ হাজার, কোনোটা পনেরো হাজার বিশ হাজার করে লাভ করে একটা প্রোডাক্টে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ তাদের সেল হচ্ছে সেল হচ্ছে প্রতি মাসে দশ পনেরোটা। আমার প্রতি মাসে মাশাআল্লাহ পঞ্চাশের উপরে সেল আছে, একশো হয়।
আচ্ছা, হ্যাঁ,
তো আমি আর হচ্ছে পাইকারি দোকান যেহেতু, আমি এই যে ক্যাবিনেটটা দেখাচ্ছি অল ওভার কিন্তু সেগুন কাঠের।
হুম হুম, ওকে, দেখেন, জি,
হ্যাঁ, পিছনে মিরর দেওয়া আছে, আপনার পাল্লার ভিতরে গ্লাস প্লাস ফ্রেম আছে। অনেক সময় দেখা গেছে যে শুধু গ্লাস, সেটা হচ্ছে অন্য ডিজাইন।
ওকে, শুধু আর ওকে,
এটা কিন্তু প্রাইস পড়তেছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা হইলে এটা নিতে পারবেন।
আপনি হ্যাঁ তুলনামূলক যদি যাচাই করা হয় তাহলে কিন্তু এটা পঞ্চান্ন থেকে ষাট হাজার টাকা সবাই বিক্রি করে।
পঞ্চান্ন থেকে ষাট হাজার টাকা,
আমার কাছে পাইকারি দেখে এটার প্রাইস হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। প্রবাসী ভাইদের জন্য আরো এক হাজার টাকা কম।
আর এক হাজার টাকা ডিসকাউন্ট,
হ্যাঁ, আমাদের প্রত্যেকটা মালের সাথে কিন্তু পঞ্চাশ বছর লিখিত গন গ্যারান্টি বরাবর।
পঞ্চাশ বছরের লিখিত গুণের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, আমরা হচ্ছি কাঠ ব্যবসায়ী, যার ফলে হয় কি আমি কাঠটা সরাসরি বাগান থেকে কেনার ফলে আমি কিন্তু রিজনেবল প্রাইসে দিচ্ছি এবং কাঠটাও কিন্তু খুব বাছাইকৃত। কাঠটা খুব বাছাইকৃত এই জন্য যে আমি যে কাঠ ব্যবসায়ী, আমি কিছু কাঠ হচ্ছে ছ মিলে বিক্রি করে, আর কিছু কিছুটা হচ্ছে বাছাইকৃত যেটা ওইটা আমরা রেখে দিই, সেটা দিয়ে ফার্নিচার তৈরি করি।
ওকে, হুম, ফার্নিচার তৈরি করে।
এখানে দেখেন খুবই সুন্দর একটা ফুল ফুল গ্লাসের একটা ক্যাবিনেট আছে।
ওয়াও, দেখেন কত চমৎকার লাগতেছে।
এটা কিন্তু ইউনিক ডিজাইন, হ্যাঁ, এটা খুব পছন্দ, ভাইরাল একটা ডিজাইনের, এটা অনেকে পছন্দ।
আচ্ছা, জি জি, দেখেন
সাইডে কিন্তু লাভ ডিজাইন দেওয়া আছে, জালি ডিজাইন, হ্যাঁ অনেক সুন্দর এবং শাড়ি কাঠের ভিতরে তৈরি করা।
একেবারে লাভ ডিজাইনের মধ্যে খুবই চমৎকার লাগতেছে দেখেন।
আমাদের কাঠে কিন্তু ফল ফল তো অবশ্যই থাকবে, সাধারণত থাকে তিরিশ পার্সেন্ট ফল, আমাদের কাঠে কিন্তু মাত্র বারো থেকে দশ পার্সেন্ট পর্যন্ত ফল আছে, এর বেশি না।
আচ্ছা, জি, হ্যাঁ, থেকে দশ।
অর্ডার করে কাস্টমাইজ করে পাঁচ পার্সেন্ট পর্যন্ত নিতে পারবে, কিন্তু ফল ছাড়া কিন্তু সম্ভব না। অনেকে বলে যে ফল ছাড়া, কিন্তু আসলে এটা মিথ্যা কথা, ফল ছাড়া কখনোই সম্ভব না।
ওকে, হুম,
তো যাই হোক, প্রতিটা মালের সাথে পঞ্চাশ বছর লিখিত গুণ গ্যারান্টি, কালার গ্যারান্টি পাবে বারো বছরের।
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস পঁয়তাল্লিশ হাজার টাকা।
ওকে,
আলোচনা সবাইকে একটু ডিসকাউন্ট দিয়ে দেবো প্রবাসী ভাইদের জন্য।
আ ওকে, আচ্ছা, এরপর যেটা দেখতেছি,
এখানে দেখেন একটা কাঠের ক্যাবিনেট আছে, পিছনেও পিছনেও কাঠ ইউজ করা, নিচে সম্পূর্ণ কাঠ ইউজ করা, ভিতরেও।
ওকে,
আর এটা প্রাইস পড়বে মাত্র বত্রিশ হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে একত্রিশ হাজার টাকা।
আচ্ছা,
এটাও একই প্রাইস, একই সেম কোয়ালিটি, নকশাটা আলাদা, মাত্র একত্রিশ হাজার টাকা।
ওকে, এরপরে হুম, আচ্ছা, এরপরে যেটা দেখতেছি,
এখানে একটা আছে ভিক্টোরিয়া শেপের, এটা বিক্রি হয়েছে কুমিল্লা এক ভাইয়ের কাছে, ডেলিভারি যাবে কিছুক্ষণ পরে।
ওকে,
এটা প্রাইস হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার।
জি, পঞ্চাশ বছরের লিখিত গুণ গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, এরপরে
এখানে একটা আছে এক ভাইয়ের অর্ডার, খুবই সুন্দর একটা ইয়া। আমরা রেগুলার প্রাইস হচ্ছে আপনার পঁয়তাল্লিশ বিক্রি করে, এটা বিয়াল্লিশ পর্যন্ত রাখা যাবে আজকে ডিসকাউন্টের জন্য।
বিয়াল্লিশ পর্যন্ত রাখা যাবে, ঠিক।
জি, আরো সামনে আমাদের আরো কিছু ক্যাবিনেট আছে না।
আচ্ছা, ওকে, এর পাশে সোফা আছে দেখেন।
আচ্ছা, সোফা আছে, সোফা দেখেন, এখান থেকে সোফা দেখাই দিই।
জি, ওকে, এটা হচ্ছে নাদিয়া সোফা।
দেখেন নাদিয়া সোফা, হ্যাঁ নাদিয়া সোফা, কেউ হকি স্টিক সোফা বলে, খুব সুন্দর ইউনিক একটা ডিজাইন।
ওকে, জি,
একটা টি টেবিল পাবে, টেন এম এম এর গ্লাস পাবে, কালার বানিশ আমার হ্যান্ড বানিশে, পঁয়ত্রিশ হাজার টাকা প্রাইস, ডিসকাউন্ট দিয়ে পঁয়ত্রিশ হাজার, সবাই কিন্তু চল্লিশ বিক্রি করে।
হ্যাঁ, জি, পঁয়ত্রিশ হাজার টাকা। ওকে,
এখানে দেখেন একটা নাদিয়া, এটাও নাদিয়া সোফাও বলা যায়, এটাও একই প্রাইস, তিনটা টি টেবিল, একটা টি টেবিল পাবে।
হ্যাঁ, একই প্রাইস।
এখানে আছে সেমি ভিক্টোরিয়া, একটু এদিক থেকে দেখেন ভিক্টোরিয়া হিসেবে এটা হাতাটা হচ্ছে চার ইঞ্চি, পায়াটা হচ্ছে পাঁচ ইঞ্চি, গাড়িটা হচ্ছে দেড় ইঞ্চি ওভার।
ওকে, আচ্ছা আচ্ছা, দেখেন একটু, হ্যাঁ,
হ্যাঁ, এটার সাথে তিনটা টি টেবিল পাবে, প্রাইস পঁয়ত্রিশ হাজার টাকা।
ওকে, তিনটা টি টেবিল পঁয়ত্রিশ হাজার।
চ্যালেঞ্জ কিন্তু ভাই, সবাই কিন্তু চল্লিশ হাজার বিক্রি করে, পঞ্চাশ বছর লিখিত গুণ গ্যারান্টি সহ।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন ভিক্টোরিয়া,
এখানে আছে ভিক্টোরিয়া, আমাদের জায়গা সংকটের জন্য কিন্তু আমরা মাল রাখতে পারছি না। এখানে দেখেন পাঁচ পাঁচ একটা পায়া আছে, পাঁচ পাঁচ, কোনো ধরনের ফাঁপা নেই।
জি, পাঁচ পাঁচ পায়া,
এই যে পাশে ঝুলনিটা একটু একটু কাছে থেকে দেখেন, পাশে ঝুলনিটা থিকনেস আছে দেড় ইঞ্চি।
জি, হুম,
আপনি দেখবেন অনেকের অনেক জায়গায় এক ইঞ্চি বা এর থেকেও কম, হাফ ইঞ্চি।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
এখানে পাঁচ ইঞ্চি হাতা আছে, পাঁচ ইঞ্চি পুরো সলিড উপরে, কোনো ধরনের ফাঁপা নেই।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই গাড়িটা আছে আড়াই ইঞ্চি, গাড়িটা আছে আড়াই ইঞ্চি। আসলে কি দামই কম না মানেও ঠিক আছে। আপনি একটু দেখেন, এই যে টি টেবিল, টি টেবিলের কাঠগুলো দেখা যাচ্ছে, ফাইবারগুলো কত সুন্দর করে ফুটে আছে।
একটু দেখেন, হ্যাঁ হ্যাঁ দেখেন, ওকে, কত চমৎকার লাগতেছে।
হান্ড্রেড পার্সেন্ট চিটাগাং সেগুন কাঠ, পঞ্চাশ বছরের লিখিত গুণ গ্যারান্টি, মাত্র সাতচল্লিশ হাজার টাকা হলে এত সুন্দর ভিক্টোরিয়া শেপে সোফা পেয়ে যাচ্ছে।
হুম,
এক সেট দিয়ে আমরা দেখাচ্ছি, অর্ডার দিয়ে নিতে পারবে, তাও একই প্রাইস থাকবে, আরও অ্যাভেলেবেল আছে, যোগাযোগ করলে পাওয়া যাবে স্ক্রিন দেওয়া নাম্বারে।
হ্যাঁ, ওকে, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, এখানে একটা ভিক্টোরিয়া ভিক্টোরিয়া ই দেখাচ্ছি, ডাইনিং।
ডাইনিং টেবিল আছে, দেখেন কত চমৎকার।
দেখেন ডাইনিং এ ভিক্টোরিয়া কাজ করা আছে, কাঠগুলো দেখেন ফাইবারগুলো কিন্তু চমৎকার।
হুম হুম
কালার বানিশ মোটামুটি করা হয়েছে, আরো করা হবে।
অনেক সুন্দর,
আপনি দেখেন টপের ফাইবারগুলো দেখেন খুবই গর্জিয়াস, অনেক সুন্দর একটা কিন্তু টপ, এবং দুই ইঞ্চি সলিড কাঠ কিন্তু এটা, হ্যাঁ দুই ইঞ্চি সলিড কাঠের উপরে তৈরি করা।
আরো ফিনিশিং দেওয়া হবে। কত চমৎকার দেখেন, অনেক চমৎকার। হ্যাঁ, দুই ইঞ্চি সলিড।
পাশিটা হচ্ছে দেড় ইঞ্চির উপরে, পায়াটা হচ্ছে ছয় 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 ভিক্টোরিয়া শেপের পায়া, ছয় ফিট বাই সাড়ে তিন ফিট, ছয় চেহারের প্রাইস পড়বে পঞ্চান্ন হাজার টাকা।
ওকে, ছয় ছয়। প্রাইস কত?
এটাও কিন্তু বাংলাদেশের সব জায়গায় দেখা গেছে সত্তর থেকে পঁচাত্তর হাজার টাকা বিক্রি করে।
পঞ্চান্ন হাজার টাকা। আচ্ছা, আপনারা দিচ্ছেন পঞ্চান্ন।
এটা হ্যাঁ আমরা পঞ্চান্ন হাজার দিচ্ছি পাইকারি রেটে। এখানে দেখেন খুবই গর্জিয়াস একটা টপের কাজ করা, চেয়ারটা একই চেয়ারকে কাস্টমাইজ করে নিতে পারো, অসংখ্য চেয়ার আছে আমাদের কাছে, ছবি দিলে কাস্টমাইজ করে দিতে পারবো।
হুম, ওকে,
এটাও প্রাইস পড়বে পঞ্চান্ন হাজার টাকা। হ্যাঁ ছয় চেয়ারে।
পঞ্চান্ন হাজার টাকা।
এখানে আছে একটা সেমি ভিক্টোরিয়া ডাইনিং টেবিল, দেখুন কাঠগুলো একটু দেখুন, কাঠগুলো একটু দেখান আমাদের আসলে কাঠগুলো ফাইবারটা, তারপর পিতলে কাজ করা আছে।
ওকে, দেখেন কাঠগুলো। হুম হুম দেখেন কত সুন্দর।
হ্যাঁ ছয়টা চেয়ারই পিতলে কাজ করা আছে।
জি,
এটা প্রাইস পড়বে দামাকে একবারে পঁয়ত্রিশ হাজার টাকা।
ওকে, একেবারে ফিক্সড পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ পঁয়ত্রিশ হাজার টাকা, তুলনামূলক সবার থেকে আমার কাছে আট হাজার টাকা কমে পেয়ে যাচ্ছেন, যেহেতু পাইকারি।
হুম,
হ্যাঁ জি।
আচ্ছা, আট হাজার টাকা কমে পাওয়া যাবে পাইকারিতে। এরপর
তারপরে হচ্ছে আপনারা দেখেন এদিকেও ক্যাবিনেট আছে, একই সাইজের একই প্রাইজের, বিয়াল্লিশ হাজার টাকা প্রাইস পড়বে।
জি, এই যে দেখেন, ওয়াও, এটা হচ্ছে কত? বিয়াল্লিশ হাজার টাকা।
হ্যাঁ মাত্র বিয়াল্লিশ হাজার টাকা হলে এত সুন্দর একটা ক্যাবিনেট পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, দেখ, ওকে,
এরপরে আমাদের কাছে কিন্তু অনেক খাট আছে হিউজ পরিমাণে, একটু ধৈর্য ধরে ভিউয়ার্সদেরকে দেখতে হবে।
অনেক, হ্যাঁ দেখ আমরা, আচ্ছা, হুম হুম ড্রেসিংটেবিল,
আমরা এখন ড্রেসিংটেবিল দেখাবো। এ দেখেন সুন্দর একটা ড্রেসিংটেবিল, সিম্পলের ভিতরে যারা পছন্দ করে, দুইটা ডোর একটা পাল্লা আছে, এটা ভিতরে সামথিং স্পেস আছে, এখানেও জিনিসপত্র দিতে পারবে, এখানেও জিনিসপত্র রাখতে পারবে।
ওয়াও, আচ্ছা, ওকে,
এটা প্রাইস পড়বে মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার।
এটা প্রাইস ষোলো হাজার টাকা, সম্পূর্ণ চিটাগাং সেগুন দিয়ে তৈরি। এখানে আছে বড় রাউন্ডের ভিতরে খোলা বারান্দা, যারা চাচ্ছে খোলা বারান্দা, এটার ভিতরে কিন্তু মিনি আলমারির মতো জায়গা আছে দেখেন।
ওকে, হুম, জি, মিনি আলমারির মতো জায়গাও আছে।
হ্যাঁ এখানে কাপড় চোপড় রাখতে পারবে, এখানে সাজুনি রাখতে পারবে, নিচে ডয়ার আছে, দুই সাইডে দুটো পাল্লা আছে।
হুম,
এটা প্রাইস পড়বে মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। ওকে,
এখানে দেখেন সাড়ে তিন ফিট একটা আছে, এটা প্রাইস পড়বে আঠারো হাজার টাকা, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের ভিতরে তৈরি করা, সাড়ে তিন ফিট বাই ছয় ফিট, এটার ভিতরেও আলমারির মতো জায়গা আছে।
হুম,
এটা প্রাইস পড়বে মাত্র আঠারো হাজার টাকা।
আচ্ছা, আঠারো হাজার টাকা।
জি সাইজ একটু ছোট তাই।
আচ্ছা, এই যে দেখেন একটা আছে বিগ সাইজ,
এটা এটা দেখেন, হ্যাঁ এটা বিগ সাইজ, এটাও সেম কোয়ালিটিরই, এটা প্রাইস পড়বে বিশ হাজার টাকা।
বিশ হাজার।
জি কালার বানিশ কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবে, কাস্টমার যে ধরনের কালার চাইবে সেই ধরনের কালারই সম্ভব।
আচ্ছা, এরপর আমরা দেখি। ওকে,
এখানে একটা আছে রাউন্ডের ভিতরে, এটার প্রাইসও আপনার বিশ হাজার টাকা। এখানে একটা আছে লং গ্লাস, যারা আপুরা যারা পা পর্যন্ত দেখতে চাচ্ছে, দেখেন আমার পা পর্যন্ত দেখা যাচ্ছে লং গ্লাস, এটার ভিতরেও কিন্তু এরকম আলমারির মতো সিস্টেম আছে, এটার প্রাইস পড়বে বিশ হাজার টাকা।
আচ্ছা, জি, হুম, বিশ হাজার টাকা।
জি এরপরে আমরা দেখ আরো কিছু ড্রেসিং টেবিল আছে সব,
আচ্ছা আচ্ছা, মানে প্রচুর কালেকশন আছে। এই যে এত এত কালেকশন, আমরা ধৈর্য ধরে দেখতে থাকুন, আমরা দেখাবো ইনশাল্লাহ। আর প্রাইসটা কিন্তু অবিশ্বাস্য, অনেক কম পাবেন।
এখানেও একটা আছে লাম্বা গ্লাসের। হ্যাঁ অবিশ্বাস্য, সবসময় সবসময় আমাদের ধামাকা থাকে, কারণ ওই যে আমি কাঠ ব্যবসায়ী পাইকারি, আমি আসলে কমে হয়তো বা অনেকে দিতে পারবে, দেখা গেছে যে কমে তো অনেকেই দিতে পারে, কিন্তু আসলে সঠিক কাঠটা দিচ্ছে কিনা।
হুম
আমি কাঠ ভালো এবং দামও একটু কমে দিতে পারছি, কারণ আমি পাইকারি।
সঠিক কাঠ, হ্যাঁ। ওকে, হ্যাঁ,
এটা প্রাইসও পড়তেছে আপনার, এটা প্রায় সতেরো হাজার টাকা একটা বারান্দা, হ্যাঁ তিন ফিট একটা বারান্দা, আর ভিতরে কিন্তু আলমারির মতো কাজ করা আছে।
সতেরো হাজার। হুম, ওকে,
এখানে দেখেন পান পাতা একটা ড্রেসিংটেবিল আছে, দুই সাইডে জালি কাজ করা আছে, অসাধারণ কিন্তু।
পান,
আমার কাছে পার্সোনালি আমার কাছে খুব ভালো লাগে, আপনারা নিতে পারেন যারা সিম্পল পছন্দ করে।
জি,
এখানে একটা স্পট লাইট আছে, এটা প্রাইস পাবো মাত্র ষোলো হাজার টাকা।
হুম, ষোলো হাজার টাকা।
জি, পঞ্চাশ বছর লিখিত গুণ গ্যারান্টি। এটার প্রাইসও পড়বে মাত্র ষোলো হাজার টাকা ফোম কাটিং এর ভিতরে।
আচ্ছা,
আমাদের কিন্তু সব সব ধরনের বেডরুম সেট পাবে।
ফোন
আমাদের জায়গা স্বল্পতার জন্য বেডরুম সেট সাজিয়ে দেখানো সম্ভব হচ্ছে না, অর্ডার দিয়ে নিতে পারবে, রেডিমেডও আছে নিতে পারবে।
ওকে ওকে, আচ্ছা,
এটা ফোম কাটিং এর বেডরুম সেট আছে, সব ধরনের বেডরুম সেট দেওয়া যাবে।
হুম, ষোলো হাজার টাকা।
এটা প্রাইস মাত্র ষোলো হাজার টাকা। জি, পঞ্চাশ বছর লিখিত গুণ গ্যারান্টি। এটা বিক্রি হয়েছে কুমিল্লা এক ভাইয়ের কাছে।
আচ্ছা, হুম,
এটা দুইটা বারান্দা, এখানে দুইটা গ্লাস হবে, এটার ভিতরে আলমারি সিস্টেম আছে ভিতরে।
জি,
এটা প্রাইস পড়বে একুশ হাজার টাকা। হ্যাঁ জি, একুশ হাজার টাকা হলে এত সুন্দর একটা ড্রেসিংটেবিল পেয়ে যাচ্ছে।
একুশ হাজার টাকা।
এরপর দেখাবো আমাদের ওয়ার্ড্রোব।
ওকে, ওয়ার্ডরোব
ওয়ার্ড্রোবও কিন্তু কাঠগুলো দেখেন ভাই, আসলে আসলে মুখে বলতেছি না কাজে দেখতেছি।
অসাধারণ, দেখেন কত সুন্দর ফাইবারগুলো দেখেন।
আপনি একটু টপটা একটু দেখাই দেন, হ্যাঁ টপটা একটু দেখাই দেন, ডোরগুলো দেখাই দেন, অসাধারণ কিন্তু।
হ্যাঁ, জি,
এরপরে এরপর ডোরগুলো ভিতরে দেখেন, ভিতরে মোটামুটি এক ইঞ্চি কাঠ দেওয়া হয়েছে, নিচে গর্জনের প্লাইবোর্ড ইউজ করা হয়েছে, পিছনে গর্জনের প্লাইবোর্ড, হ্যাঁ সম্পূর্ণ সেগুন কাঠের, এই পায়া দেওয়া রাঙামাটির সেগুন।
দেখেন কত চমৎকার। আচ্ছা আচ্ছা, প্লাই। আর এগুলো হচ্ছে সম্পূর্ণ সেগুন কাঠের। আর আর এই সেগুনগুলো কিন্তু রাঙামাটির সেগুন না ভাই?
এরপরে দেখেন ফাইবারগুলো অসাধারণ ফাইবার, এটার লিখিত পঞ্চাশ বছর গ্যারান্টি গ্যারান্টি, কালার বানিশ আমার থাকবে, হ্যান্ড বানিশে মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা।
হুম, পঁচিশ হাজার।
এটাও সেম ক্যাটাগরির, এটার ডিজাইনটা একটু আলাদা, এটা পঁচিশ হাজার টাকা, পাঁচ ফুট বাই চার ফিট।
ওকে, হুম, পঁচিশ হাজার। ওকে, হুম,
এখানে একটা বিক্রি হয়েছে, এটা ডেলিভারি যাচ্ছে, এটা যাবে হচ্ছে কুয়াকাটা, সে বরিশাল কুয়াকাটা।
কুয়াকাটা। আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে আপনার পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
জি, এখানে দেখেন খুব সুন্দর একটা ভিক্টোরিয়া শেপের একটা ওয়ার্ড্রোব আছে, দেখেন অনেক সুন্দর একটা কাজ করা ভিক্টোরিয়া।
ওকে, আচ্ছা আচ্ছা, দেখেন ভিক্টোরিয়া শেপ, ওয়াও, দেখেন,
হ্যাঁ দেখেন কাঠগুলো দেখেন, কাঠের ফাইবারগুলো দেখেন, অসাধারণ ফাইবার কিন্তু একবারে চিটাগাং সেগুন কাঠ দিয়ে তৈরি করা হয়েছে।
হুম, জি, কত চমৎকার, অসাধারণ। হ্যাঁ, হুম,
এটা প্রাইস পড়বে মাত্র তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার টাকা, বাংলাদেশ চ্যালেঞ্জ কিন্তু ভাই।
মাত্র তিরিশ হাজার।
এখানে আরেকটা আছে ফোম কাটিং এর ভিতরে, ফোম কাটিং চাক্কি, ফোম কাটিং কাঠ চাক্কির সাথে খাট আছে, ওয়ার্ড্রোব আছে, আলমারি আছে, সব ধরনের আইটেম আছে।
ওকে, দেখেন ফোম কাটিং, হুম, সব ধরনের ইয়া নিতে পারবেন,
তো এটা প্রাইস পড়তেছে কিন্তু মাত্র পঁচিশ হাজার টাকা, এক একবার ধামাকা প্রাইসে, সব একেবারে রিজনেবল প্রাইসে।
পঁচিশ হাজার।
এরপর দেখাবো হচ্ছে আমরা আলমারি।
ওকে ওকে ওকে,
আমাদের কিন্তু অসংখ্য খাট আছে, ধামাকা কিন্তু খাটে থাকবে।
জি,
ভিউয়ার্সদেরকে ধৈর্য ধরে দেখার অনুরোধ রইল। দেখেন অসাধারণ একটি অসাধারণ একটি কিন্তু ফোম কাটিং এর ভিতরে একটা আলমিরা, টু পার্টের।
ওকে, অসাধারণ আলমারি দেখেন ডিজাইন। হুম,
একটু কাছে থেকে দেখেন কত সুন্দর ফাইবার, হাতলগুলো কি দিয়েছি, অনেক গর্জিয়াস রাজকীয় হাতল কিন্তু, ছয় ফিট বা সাত ফিট বাই চার ফিট।
দেখেন এটার হাতলটার কথা একটু বলতে হবে, দেখেন কত চমৎকার। হ্যাঁ, একেবারে রাজকীয়।
হ্যাঁ, আলমারির ভিতরে সম্পূর্ণ গামারি কাঠ ইউজ করা হয়েছে, একেবারে চিটাগাং গামারি।
হ্যাঁ হ্যাঁ, দেখেন সম্পূর্ণ গ্রামারে।
হ্যাঁ, পিছনে গর্জনের প্লাইবোর্ড ইউজ করা হয়েছে, পিছনে গর্জনের প্লাইবোর্ড ইউজ করা হয়েছে।
ওকে, এই যে, আচ্ছা আচ্ছা, দেখ
এই থিকনেসটা দেখেন এক ইঞ্চি আছে ফুল।
ঠিক নেই।
হ্যাঁ, এবং শাড়ি কাঠের ভিতরে প্রত্যেকটার সাথে পঞ্চাশ বছরের লিখিত ঘন গ্যারান্টি থাকবে।
ওকে, শাড়ি কাঠের মধ্যে, হুম,
প্রাইস পড়বে মাত্র ছাব্বিশ হাজার টাকা, মাত্র ছাব্বিশ হাজার টাকা হলে এত সুন্দর গর্জিয়াস একটা আলমিরা পেয়ে যাচ্ছে।
মাত্র ছাব্বিশ হাজার। ওকে,
এখানে দেখেন একই সেম ক্যাটাগরির ডিজাইনটা হচ্ছে একটু আলাদা, মাত্র ছাব্বিশ হাজার টাকা, মাত্র ছাব্বিশ হাজার টাকা, পঞ্চাশ বছর লিখিত গুণ গ্যারান্টি।
জি, হুম, ছাব্বিশ হাজার,
এখানে একটা আছে এখানে একটা আছে দেখুন, এটাও সেম ক্যাটাগরি, ডিজাইনটা একটু আলাদা, মাত্র ছাব্বিশ হাজার টাকা।
পঞ্চাশ বছরের লিখিত ওকে, হুম, জি, আচ্ছা, মাত্র ছাব্বিশ হাজার টাকা।
এখানে একটা আলমিরা আছে, এখানে একটা আলমারি আছে, একই সাইজের একই জিনিস একই কাঠের সেম ক্যাটাগরির, ডিজাইনটা আলাদা, এটা প্রাইস পড়বে ছাব্বিশ হাজার টাকা।
ওকে, হুম,
আমি কিন্তু অনেকে কিন্তু ডিজাইন একটু কম বেশির কারণে বেশি নিয়ে থাকে, আমি কিন্তু সেটা নিচ্ছি না।
ছাব্বিশ হাজার। ওকে,
প্রবাসী ভাইদের জন্য তাদের কষ্টের টাকা আমরা যতটা সম্ভব আর কি, যতটা সম্ভব ততটা কমায় রাখার চেষ্টা করি, কারণ আমার সেল বেশি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি ভালো আছি, আমার একটু কমায় রাখলে সমস্যা হয় না।
জি জি জি,
এখানে দেখেন এই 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 যে ফোম কাটিং, এটা এটা কিন্তু ভাইরাল একটা ইয়া, এটার সাথে বেডরুম সেটের পুরো সেট আছে, এই যে দশ গোলাপের, হ্যাঁ পুরো সেট মিলাই নিতে পারবে।
হ্যাঁ, একেবারে হুম, পুরো সেট এটার সাথে মিলাই নিতে পারবেন।
এটার প্রাইস হচ্ছে ছাব্বিশ হাজার টাকা, এটা বিক্রি হয়েছে, এটা নিলেও নিতে পারবে, এটা ছাব্বিশ হাজার টাকা অর্ডার দিয়ে নিতে পারবে।
আচ্ছা, ছাব্বিশ হাজার, এটাও নিতে পারবেন ছাব্বিশ হাজার টাকা হলে।
হ্যাঁ এখানে দেখেন থ্রি পার্টের একটা আলমারি আছে, চোখ মডেল, এটার সাথে হ্যাঁ এটার সাথে পুরো বেডরুম সেট দেওয়া যাবে যদি কেউ নিতে চায়।
ওকে, এটা হচ্ছে থ্রি পার্ট। আচ্ছা,
আপনার ছয় ফিট বাই সাত ফিটের কিন্তু আলমারিটা, তিন পার্টের, এটা পার্টটা আলাদা হবে।
ওকে,
দেখেন কাজটা দেখেন এবং কাঠটা দেখেন, এটা এটা এটার ভিতরেও গামারি কাঠ ইউজ করা।
আচ্ছা, অসাধারণ। হুম, ছত্রিশ হাজার।
এটা প্রায় ছত্রিশ হাজার টাকা, মাত্র ছত্রিশ হাজার টাকা হলে থ্রি পার্টের আলমারি পাচ্ছে। এ বাংলাদেশে আমার মনে হয় না যে কেউ ছত্রিশ হাজার টাকা থ্রি পার্টের সেগুন কাঠের আলমারি দেয়, পঞ্চাশ বছরের, হ্যাঁ পঞ্চাশ বছরের গুণ গ্যারান্টি সহ।
ওকে, থ্রি পার্টের মোটামুটি চল্লিশ পাঁচচল্লিশ লাগে। হ্যাঁ,
এখানে দেখেন ভিক্টোরিয়া শেপের একটা আলমিরা আছে তিন পার্টের, হ্যাঁ দেখেন ভিক্টোরিয়া পায়া দেওয়া আছে, একবারে কিন্তু কোনো ফাঁপা নেই বা সলিড পাঁচ ইঞ্চি একটা পায়া দেওয়া আছে, দুই পাশে দুইটা পিলার পায়া।
জি, হুম, কোনো ফাঁকা নেই, একবারে সলিড। হুম, ওকে,
এটা ভিতরে পিছনে সম্পূর্ণ কিন্তু এক ইঞ্চি সেগুন কাঠ ইউজ করা, এক ইঞ্চি সেগুন কাঠ ইউজ করা পিছনেও এবং ভিতরেও একবার অল ওভার সেগুন।
হ্যাঁ, এক ইঞ্চি সেগুন কাঠ। আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস হচ্ছে পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার।
একটু প্রবাসীদের জন্য একটু ডিসকাউন্ট করে দিব ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে।
ওকে,
এইখানে দেখেন সূর্যমুখী অথবা চাকি একটা ডিজাইন ভিক্টোরিয়া শেপের ভিতরে, যারা গর্জিয়াস পছন্দ করে এগুলো প্রত্যেকটার সাথে খাট আছে কিন্তু, হ্যাঁ হ্যাঁ বেডরুম সেট দেওয়া যাবে।
ওয়াও, প্রত্যেকটার সাথে। ওকে,
এটার প্রাইস পড়বে আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার।
জি আটচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, তারপর সামনে চলে যাই।
এখানে দেখেন একটা ভিক্টোরিয়া শেপের একটা ইয়ে আছে, আলমিরা আছে, এটাও কিন্তু আপনার খুব সুন্দর একটা কাজ করা আছে।
হুম,
কাঠগুলো দেখেন ছয় ফিট বাই সাত ফিট, এটার ভিতরেও সেগুন কাঠ ইউজ করা।
একেবারে চমৎকার। হুম,
হ্যাঁ এটা যাবে হচ্ছে ঢাকা মিরপুরে বিক্রি হয়েছে এক সেনাবাহিনী ভাইয়ের কাছে, তো ডেলিভারি যাবে আগামীকালকে।
সেগুন কাঠের ইউজ। ওকে,
এটার প্রাইস হচ্ছে আপনার পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা,
হ্যাঁ জি ভাই, এখন আমরা কিছু সেম সিম্পল খাট দিয়ে শুরু করব।
পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা, এবার আসি খাটে দেখ।
হ্যাঁ যারা সেমি পছন্দ করে, semi full box, medium medium class, আপনার লো ক্লাস, হাই ক্লাস, সব ধরনের খাট কিন্তু আমাদের কাছে আছে।
জি জি জি, দেখেন
আপনি দেখেন এখানে আড়াই ইঞ্চি সলিড কাঠের উপরে খোদাই করে নকশা করা, ফোম কাটিং এর ভিতরে যারা পছন্দ করে বিস্কিট ডিজাইনে বলতে পারেন, ফোমও বলতে পারেন।
আড়াই ইঞ্চি সলিড। ওকে, আচ্ছা আচ্ছা,
চাকি একটা ইয়ে আছে, এটার সাথে বেডরুম সেট আছে। হাইটটা দেখেন, হাইটটা কিন্তু প্রায় আমার সমান সমান কাছাকাছি, প্রায় পাঁচ ফিট।
হ্যাঁ হ্যাঁ, দেখেন দেখেন,
আমি হাইটে বেশি আছি, এটা পাঁচ ফিট আছে হাইট।
জি, ওকে, হুম,
পিছনে পাংখাটা একটু প্লেন হবে, সেমি বক্সে আড়াই ইঞ্চি সলিড কাঠের উপরে খোদাই করে নকশা করা, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ দিয়ে তৈরি। পিছনে কিন্তু কাঠ ইউজ করা, কোনো ধরনের প্লাইবোর্ড ইউজ করা হয়নি।
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস পড়বে মাত্র ছাব্বিশ হাজার টাকা। জি ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা হলে আপনি এটা নিতে পারবেন। আচ্ছা,
যারা যারা সেগুন কাঠ না দিয়ে আকাশি কাঠ নিতে চান, এখানে একটা আকাশি কাঠের আছে, এটা প্রাইস পড়বে মাত্র বাইশ হাজার টাকা ফিক্সড।
হুম, বাইশ হাজার টাকা।
যে ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্সে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন
এখানে একটা আছে, এটা প্রাইস পড়বে পঁচিশ হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট।
পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্সে আছে, আড়াই ইঞ্চি সলিড কাঠের উপরে খোদাই করা নকশা করা।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে একটা তিন তিন লাফের খাট আছে, জি তিন ইঞ্চি সলিড কাঠের উপরে খোদাই করে নকশা করা।
তিন লাখের খাট।
এটা মিনার আছে, দুই পাশে চার চারটা মিনার আছে, দেখেন তিন লাখে অনেক সুন্দর কাজ চলতেছে, এখনো কাজ শেষ হয়নি।
ওকে ওকে, অনেক চমৎকার কাজ চলতেছে এটা।
এটার প্রাইস হচ্ছে আটচল্লিশ হাজার টাকা। জি, আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকা। দেখেন, হ্যাঁ
এখানে দেখেন ফোম কাটিং এর ভাইরাল একটি খাট কিন্তু, হ্যাঁ হ্যাঁ অসাধারণ একটা ডিজাইন।
এই ডিজাইনটা আমার কাছে খুবই ভালো লাগে ভাই, দেখেন অসাধারণ।
হাইটটাও কিন্তু প্রাইজের ভিতর অনেক, হ্যাঁ পঁয়ত্রিশ হাজার টাকায় যে খাটটা এগুলো হাইট দেওয়া হয় সেই হাইট কিন্তু দিয়েছি আমরা।
অন জি, আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত রাখছেন?
দেখেন এটা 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 প্রাইসও মাত্র ছাব্বিশ হাজার টাকা, জান ধামাকা।
ছাব্বিশ হাজার টাকায়।
এটা আমরা রেগুলার প্রাইস এমনি দোকানে বিক্রি করে আঠাশ তিরিশ হাজার টাকা, আজকে প্রবাসী ভাইদের জন্য মাত্র আঠাশ হাজার ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা, আর এইটা এইটা
এখানেও সিম ফোম কাটিং এর ভিতরে খুব সুন্দর একটা ভাইরাল খাট, লতা খাট বলি, এটার প্রাইস ছাব্বিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে।
হুম ছাব্বিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে একেবারে ফিক্সড প্রাইস নাকি?
জি সেমি বক্সে। হ্যাঁ এই সেমি বক্সের খাটগুলো কিন্তু কেউ চাইলে ফুল বক্স করে নিতে পারবে কাস্টমাইজ করে।
আচ্ছা, ফুল বক্স করে নিতে।
হ্যাঁ এখানে একটা আছে পাঁচ ফিট, যারা হচ্ছে ছোটো খাট প্রয়োজন আছে, এখানে আছে পাঁচ ফিটের খাট আছে, এটা প্রাইস মাত্র বাইশ হাজার টাকা।
হ্যাঁ,
হ্যাঁ জি।
বাইশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে যদি
এবার দেখেন সেই ভাইরাল ডিঙ্গি খাট, ডিঙ্গি খাট, হ্যাঁ ডিঙ্গি খাট, এটা তিন ইঞ্চি সলিড কাঠ উপরে খোদাই করে নকশা করা একেবারে।
ওয়াও ডিঙ্গি, জি
এটা হচ্ছে ফুল বক্সে।
ফুল বক্স,
জি আমি কিন্তু বাংলাদেশে একমাত্র এই এই ক্যাটাগরি খাটের সাথে দুই ইঞ্চি মোটা হাইসা দিচ্ছি, দুই ইঞ্চি মোটা দিচ্ছি এবং চড়া দিচ্ছি পনেরো ইঞ্চি ফুল, চোদ্দো ইঞ্চি তেরো ইঞ্চি দেয় সবাই, আমি কিন্তু দুই ইঞ্চি মোটা দিচ্ছি।
দুই ইঞ্চি মোটা হাইসা। আচ্ছা,
এটার সাথে চাইলে লোহা কাঠের বিছনা নিতে পারবো বা গামারি কাঠের বিছনাও নিতে পারে।
ওকে, আচ্ছা
গামারি কাঠের বিছনা আপনার তক্তা মিলানো একেবারে, এটা প্রাইস পড়বে সাতচল্লিশ হাজার টাকা। দেখেন কত সুন্দর নিখুঁত, এখানে কিন্তু একটাও মেশিনের কাজ করে না, সম্পূর্ণ হাতে খোদাই করে নকশা করা, একবার নিখুঁতভাবে কাজ করা, মাত্র সাতচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, জি সাতচল্লিশ হাজার,
এখানে একটা আছে তিন ইঞ্চি সলিড কার উপরে খোদাই করে নকশা করা ফুল বক্সের, সেই দুই ইঞ্চি হাইসা দিয়ে তৈরি, এটার প্রাইস পড়বে সাতচল্লিশ হাজার টাকা।
সাতচল্লিশ হাজার। আচ্ছা,
এখানে একটা আছে আড়াই ইঞ্চি সলিড কার উপরে খোদাই করে নকশা করা, এতক্ষণ যেটা দেখানো হয়েছে হচ্ছে তিন ইঞ্চির ভিতরে, এটা হাইসা ছিল দুই ইঞ্চি, এটা আড়াই ইঞ্চির ভিতরে, এটা হাইসাটা হচ্ছে দেড় ইঞ্চি, এটার সাথে বিছনা পাবে হচ্ছে লোহা কাঠের অথবা গর্জন কাঠের, এটা প্রাইস পড়বে মাত্র ছত্রিশ হাজার টাকা, মাত্র ছত্রিশ হাজার চলে।
দেড় ইঞ্চি, ওকে, ছত্রিশ হাজার,
পিছনে পাঙ্খাটার হাইটটা দেখেন কত, প্রায় তিন সাড়ে তিন ফিট আছে, এখানে পাঁচ ফিটের ওভার আছে, এটা মাত্র ছত্রিশ হাজার টাকা হলে পেয়ে যাচ্ছে।
অনেক হাইট। হুম হুম জি ছত্রিশ। আচ্ছা, হুম হুম
এখানে দেখেন ডিঙ্গি খাটের সেমি খাট আছে, হ্যাঁ ডিঙ্গি মডেলের সেমি খাট আছে, সেগুন কাঠের উপরে খোদাই করে নকশা করা, পঞ্চাশ বছর লিখিত গুণ গ্যারান্টি, কালার গ্যারান্টি বারো বছর, কিন্তু আমরা কিন্তু বলতাম কালার গ্যারান্টিও দিয়ে দিয়ে থাকি, হ্যাঁ আর কাস্টমাইজ করে কালার নিতে পারবেন।
ওকে, বারো বছরের কালার গ্যারান্টি। ওকে, আচ্ছা আচ্ছা, দেখেন
এটা প্রাইস সেমি বক্সে মাত্র ছাব্বিশ হাজার টাকা। এখানে দেখেন অনেক সুন্দর একটা নিউ মডেল একটা খাট আছে, এটা কিন্তু খুবই ভাইরাল, মানে ভালোই চলছে।
ছাব্বিশ হাজার। হুম, একেবারে চমৎকার, মানে এই খাটটা মোটামুটি ভালো চলাচলে এই মডেলটা দেখেন
জি হ্যাঁ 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 আড়াই ইঞ্চি সলিড কার উপরে খোদাই করা নকশা করা, এটা প্রাইস পড়ছে হচ্ছে ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার।
জি এখানে দেখেন একটু সিম্পলের ভিতরে আছে, দেখেন এখানে সুন্দর একটা লতার কাজ করা আছে।
এরপরে যদি এই পাশে দেখি, ওয়াও দেখেন কত চমৎকার। হ্যাঁ দেখেন অনেক সুন্দর লাগতেছে কিন্তু।
কাঠগুলো দেখেন ভাই, আমি যে আসলে মাল দিচ্ছি, আসলে কাঠ দিচ্ছি লোকাল দিচ্ছি কিনা একটু দেখাই দিবে।
জি
হ্যাঁ এটা এটা আড়াই ইঞ্চি সলিড কাঠের উপরে খোদাই করা নকশা করা, ছয় ফিট বাই সাত, হ্যাঁ ছয় ফিট বাই সাত ফিট, এটা প্রাইস পড়বে পঁচিশ হাজার টাকা ফিক্সড, এটা পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ দেখেন এখানে থিকনেসটা আছে আড়াই ইঞ্চি না? ওকে, পঁচিশ হাজার ফিক্সড।
এখানে একটা আছে, এটা প্রাইস পড়বে পঁচিশ হাজার টাকা ফিক্সড, এটা হচ্ছে আপনার সেমি বক্সে।
আচ্ছা,
হ্যাঁ
এই বক্স এটা পড়বে পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা। এখানে একটা আছে প্লাস মডেল, দেখেন কত সুন্দর করে কাজ করা, জমিন করা, জমিনের ভিতরে গোলাপ দেওয়া।
ওকে, জি, ওয়াও, হুম হুম,
দেখেন এটা, এটা হচ্ছে আপনার হাইটটা কিন্তু অনেক, আড়াই ইঞ্চি সলিড উপরে খোদাই করা নকশা, পঞ্চাশ বছর লিখিত গুণ গ্যারান্টি সহ।
আড়াই ইঞ্চি
এটা প্রাইস পড়বে ছাব্বিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে।
ছাব্বিশ হাজার।
এখানে একটা আছে তিন ইঞ্চি সলিড উপরে টপ খাট বলি, এটা কালার করা হয়েছে, একটু ডিপ কালার করা হয়েছে, অনেকে আবার ডিপ পছন্দ করে। এটা ফুল বক্সে, এটার সাথে আপনার দুই ইঞ্চি হাইসা আছে, এটা প্রাইস পড়বে সাতচল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, দেখেন
এখানে একটা আছে তিন ইঞ্চি সলিড কাঠের উপরে খোদাই করে নকশা করা, ওগুলোর থেকে একটু হাইট কম, এটার প্রাইস পড়বে মাত্র আটত্রিশ হাজার টাকা। আরো অসংখ্য খাট আছে, একটু ধৈর্য ধরে দেখেন।
মানে প্রচুর ডিজাইন আছে তাদের এখানে।
জি
আপনি আসলে আসলে দেখলে মনের মতো দেখে নিতে পারবেন যে কোনটা ফেভারিট।
জি, এখানে দেখেন যে অনেকে আবার লেকার নিতে চাচ্ছে, অনেকে লেকার পছন্দ, আমাদের কাছে আসলে লেকার নাই।
হ্যাঁ হ্যাঁ,
এটা করা কি কি করা হয়েছে, এটা হাতের ভিতরে লেকার করা হয়েছে। দেখবেন লেকার হচ্ছে অন টাইম, এক জায়গা থেকে ছুঁইলা গেলে আবার ঠিক করতে ব্যয়বহুল অনেক।
হাতের মধ্যে।
এটা কিন্তু এক জায়গায় ছুঁইলা গেলে আবার ঠিক করা সম্ভব খুব দ্রুত, অন টাইম জিনিস না, হাতের ভিতরে লেকার মতো কাজ করা হয়েছে।
ওকে, জি,
এটা কালারের জন্য একটু দামটা বেশি, এটার পিছনে প্রচুর পরিমাণ পরিশ্রম দেওয়া হয়েছে এবং খরচও করা হয়েছে।
আচ্ছা, ওকে, আচ্ছা,
গোল্ডেন কাজ করা আছে, সম্পূর্ণ অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ দিয়ে তৈরি করা।
হ্যাঁ,
এরকম কালার কাস্টমাইজ করে প্রতিটা মাল নিতে পারবে যদি কেউ নিতে চায়।
আচ্ছা আচ্ছা, মানে এটা লেকার করা নাই, হাতে বানিশ করে ইয়েটা
এটা হ্যাঁ হ্যাঁ হাতি বার্নিশ করা হয়েছে, কিন্তু লেকারের মতনই দেখা যাচ্ছে উনিশ বিশ।
দেখা যাচ্ছে। হ্যাঁ,
দেখুন এর একটা খাট আমরা সাধারণত বিক্রি করি হ্যান্ড বালিশ বার্নিশ দিয়ে সাতচল্লিশ হাজার টাকা। তো এটা যদি লেকারে কেউ নিতে চায় তাহলে কিন্তু পঁয়ষট্টি হাজার টাকা অনেক জায়গায় বিক্রি করে। তো লেকারে কিন্তু প্রায় আঠারো হাজার বিশ হাজার টাকা খরচ হয়ে যায়। হ্যান্ড বার্নিশের ভিতরে মাত্র আট হাজার টাকা দিলেই কিন্তু লেকারের মতো ফিল পাচ্ছে সে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, মাত্র আট হাজার টাকা খরচ করে আপনি লেকারের মতো কালার নিতে পারবেন।
হুম, ওকে,
এটা প্রাইস পড়বে, এটা প্রাইস পড়বে পঞ্চান্ন হাজার টাকা ফিক্সড।
পঞ্চান্ন হাজার টাকা ফিক্সড।
জি, পঞ্চান্ন হাজার টাকা ফিক্সড, ফুল বক্সে আছে।
আচ্ছা, হুম,
এটা হাইসেগুলো কিন্তু দুই ইঞ্চি মোটা। আমি একটা হাইসে একটু সিম্পল দেখাই দিচ্ছি, হ্যাঁ স্যাম্পলগুলো দেখাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হাইসা গুলো দেখি।
এই যে দেখেন, হ্যাঁ এই ধরনের হাইসা আমার প্রত্যেকটা তিন ইঞ্চি খাটের সাথে পাবেন কিন্তু, একবার দুই ইঞ্চি মোটা এবং <clears throat> ফুল বক্সের খাটের সাথে।
এই যে হচ্ছে, এইটা হচ্ছে হাইসা ফুল বক্স। আচ্ছা আচ্ছা, ফুল বক্সের ক্ষেত্রে।
এবং ফাইবারগুলো দেখেন সম্পূর্ণ সেগুন কাঠের।
আচ্ছা,
আপনার দেখা গেছে যে খাট দিছে সেগুন কাঠের, কিন্তু হাইসাগুলো দিছে আকাশি কাঠের, আবার হাই বিছনাগুলো দিছে মেহগনি কাঠের। আমাদের কিন্তু তান হ্যাঁ দাম কমাইতে যা লাগে, কিন্তু আমাদের কিন্তু প্রত্যেকটা জিনিসই একবার পিওর পাচ্ছেন সেগুন কাঠের।
মানে দাম কমাইতে যা লাগে আর কি। আচ্ছা, অ্যাকুরেট জিনিস পাচ্ছেন এবং দামটা পাচ্ছেন কিন্তু কম।
হ্যাঁ দামটাও রিজনেবল পাচ্ছেন। এখানে তিন ইঞ্চি সলিড করে উপরে খোদাই। আবার দেখা গেছে কিন্তু ভাই অনেক সময় মানে এখন বাংলাদেশে তো বাটপাড়ের শেষ নেই, তিন ইঞ্চিকে চার ইঞ্চি বলে, দুই ইঞ্চিকে তিন ইঞ্চি বলে।
ওকে, আচ্ছা,
আমাদের কিন্তু প্রত্যেকটা একবার মাইপা দিব, একবার পুরো তিন ইঞ্চি আছে।
একবার মাইপা দরকার হয় নিয়ে যাবেন, যেটা যা বলবে সেটাই তাই থাকবে।
হ্যাঁ পুরো তিন ইঞ্চি আছে এটাকে। হ্যাঁ লাভ খাট, এটা হালকা কালার করা হয়েছে, আর কালার বানিশ হবে, কালার বানিশ হলে আপনার চেহারা দেখা যাবে, এরকম একটা কালার করে দিব।
জি, এটা কত?
এটা প্রাইসও প্রাইস হচ্ছে আটচল্লিশ হাজার টাকা। হ্যাঁ ফুল বক্সে আপনার ওই যে দুই ইঞ্চি হাইসা দিয়ে।
আটচল্লিশ।
এখানে দেখেন একটা মিনার খাট আছে, অথবা গম্বুজ খাট বলতে পারেন।
আচ্ছা, এরপর একটা দেখেন মিনার খাট। জি,
এটা ডেলিভারি যাবে আজকে, বিক্রি হয়েছে, এটা অর্ডার দিয়ে নিতে পারবেন এবং আমাদের সিরিয়াল আছে, সমস্যা নেই।
ওকে, জি,
এটাও ফুল বক্সে দুই ইঞ্চি হাইসা দিয়ে একবার তিন ইঞ্চি, কিন্তু একটু কাছে থেকে দেখাই দেয় যে এক তিন ইঞ্চি ওভার আছে, তিন ইঞ্চি ওভার আছে।
একবারে দেখেন, হ্যাঁ একটু দেখাই। হুম,
এটার প্রাইস পড়ছে আপনার আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা ফুল বক্সে।
আটচল্লিশ।
এখানে একটা আছে সিম্পলের ভিতরে হাতির সুর বলি, আড়াই ইঞ্চি সলিড কাঠের উপরে খোদাই করা নকশা করা সেমি বক্সে, এটা প্রাইস পড়বে হচ্ছে ছাব্বিশ হাজার টাকা।
ওকে, হুম, ছাব্বিশ হাজার,
এখানে একটা আছে দেখেন ডিম খাট, ডিম খাট আপনার সেমি বক্সে আছে, এটা হাইটটাও কিন্তু অনেক, হ্যাঁ এটা প্রাইস পড়বে ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার।
এখানে একটা আছে লাভ খাট সেমি বক্সের ভিতরে, ওখানে একটা লাভ খাট দেখাইলাম ফুল বক্সের ভিতরে, এটা হচ্ছে সেমি বক্সের ভিতরে আড়াই ইঞ্চি সলিড কাঠের উপরে খোদাই করে নকশা করা, পঞ্চাশ বছর লিখিত গুণ গ্যারান্টি সহ, এটা প্রাইস পড়বে মাত্র ছাব্বিশ হাজার টাকা ফিক্সড প্রাইস।
ওকে, হ্যাঁ ছাব্বিশ হাজার টাকা
জি, আজকে কিন্তু সবগুলা ছাব্বিশ করে বলতেছি, দামাকা কিন্তু প্রবাসী ভাইদের জন্য একেবারে দামাকা।
একবারে, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
এগুলো কিন্তু আমরা আরো বেশি হাই রেটে বিক্রি করি, তিরিশ হাজার।
দেখেন মানে মোটামুটি দুই চারটা খাট বাদে প্রায় খাটেই ছাব্বিশ হাজার টাকা।
হ্যাঁ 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 সেমি বক্সের ভিতরে যেগুলো, এগুলো হচ্ছে অফার মূল্যে ভাই, প্রবাসী ভাইদের জন্য অফার মূল্যে।
জি
এমনিতে আমরা তিরিশ হাজার করে বিক্রি করি।
আচ্ছা, আজকে কি স্টক ক্লিয়ারেন্স অফার দিলেন নাকি ভাই?
হ্যাঁ, অনেকদিন পর ভিডিও করতেছি আজকে, কিছু পারিবারিক সমস্যার কারণে ভিডিও করতে পারিনি, আজকে একবার অফার দিয়ে দিচ্ছি।
আচ্ছা জি জি জি, দেখেন হ্যাঁ
এটা দেখেন হাইটটা দেখ, হাইটটা এটা প্রায় পাঁচ ফুটের কাছাকাছি আছে, এটা সেমি বক্সে আছে, এটা প্রাইসও ছাব্বিশ হাজার টাকা।
ওকে
এখানে দেখেন সেই আবার তিন তিন ইঞ্চি সলিড কাঠের উপরে খোদাই করে নকশা করা, ফুল বক্সে আছে, এটা প্রাইস পড়বে সাতচল্লিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার। ওকে, এই যে সাতচল্লিশ হাজার।
সাতচল্লিশ হাজার টাকা ফুল বক্সে দুই ইঞ্চি আইসা দিয়ে পঞ্চাশ বছর লিখিত কোন গ্যারান্টি, কালার গ্যারান্টি বারো বছর, কালার কাস্টমাইজ করে লেখার মতো করে নিতে পারবে।
ওকে
এখানে হচ্ছে নিউ মডেল, এটা এটা ফুল বক্সে দুই ইঞ্চি হাইসের সাথে এটা পাবেন হচ্ছে সাতচল্লিশ হাজার টাকা। এখানে একটা আছে আড়াই ইঞ্চি সলিড কাঠের উপরে খোদাই করে নকশা করা, হাইটটা কিন্তু ওগুলোর মতনই, হ্যাঁ প্রায়।
আচ্ছা,
এটাও একটা আপুর অর্ডার, বিয়ের অর্ডার। এটা ফুল বক্সে, এটা হাইসেগুলো হচ্ছে দেড় ইঞ্চি, দেড় ইঞ্চি এবং লোহা কাঠের বিছনা পাবে এক ইঞ্চি মোটা এবং তিন ইঞ্চি সাড়ে তিন ইঞ্চি চওড়া।
দেড় ইঞ্চি।
হ্যাঁ, কালার গ্যারান্টি বারো বছরের।
ওকে, হুম,
এবং হচ্ছে আপনার একটু দেখাই দেন, খাটটা কিন্তু একটু ভাইরা চাকরি খাট, হ্যাঁ হ্যাঁ আড়াই ইঞ্চি থিকনেসের ভিতরে, এটা প্রাইস পড়বে ছত্রিশ হাজার টাকা।
একবারে চমৎকার, দেখেন থিকনেসটা দেখেন, ছত্রিশ হাজার।
জি, ছত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, দেখেন এরপরে যদি আমরা এই পাশে আসি, দেখেন ওয়াও, এটা কি খাট ভাই?
এখানে আছে রাজখাট, রাজখাট খুবই রানিং একটা খাট, রাজখাট বলে, হ্যাঁ হ্যাঁ রাজখাট বলে।
রাস, দেখেন
এটা তিন ইঞ্চি সলিড কাঠের উপরে খোদাই করে নকশা করা, ফুল বক্স আছে আপনার দুই ইঞ্চি হাইসের সাথে ফুল বক্সে, এটা প্রাইস পড়বে সাতচল্লিশ হাজার টাকা।
ওকে,
এখানে একটা আছে সিম্পল, যারা হাতিল মডেল পছন্দ করে এদের জন্য, এটা প্রাইস ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা হুম, ছাব্বিশ হাজার টাকা।
হ্যাঁ, এখানে একটা আছে ফোম কাটিং এর ভিতরে সেগুন কাঠে আড়াই ইঞ্চি সলিড কাঠের উপরে খোদাই করে নকশা করা, ছয় ফিট বাই সাত ফিট, পঞ্চাশ বছর লিখিত গন গ্যারান্টি সহ মাত্র ছাব্বিশ হাজার টাকা। এখানে আছে একটা সূর্যমুখী খাট, আড়াই ইঞ্চি সলিড কাঠের উপরে খোদাই করে নকশা করা, পঞ্চাশ বছর লিখিত গন গ্যারান্টি সহ, এটা প্রাইসও ছাব্বিশ হাজার টাকা।
ওকে
এবং প্রত্যেকটা মালে কিন্তু বেডরুম সেট পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
আমাদের লোকেশনটা বলে দিচ্ছি, যারা আছে কুমিল্লা আছে, দাউদকান্দি আছে, তারপরে মুন্সিগঞ্জ আছে, তারপর নোয়াখালী, এদের জন্য খুবই কিন্তু ইজিলি একটা লোকেশন। আমরা ডেলিভারিটা কিন্তু চার্জ ভিউয়ার্সদের বহন করতে হবে। অনেকে বলে যে ভাই ডেলিভারি ফ্রি, ডেলিভারি ফ্রি সবাই দিচ্ছে, আসলে ফ্রি বলতে তো দুনিয়া কিছু হয় না, কোনো না কোনোভাবে তো আপনার কাছ থেকে টাকাটা আদায় করাই হয়, হয়তো বা দাম বেশি নিয়ে মালের অথবা মালের মালের গুণগত মান কম করে, যেভাবেই হোক না কেন ডেলিভারি চার্জটা আপনার কাছ থেকে আদায় করা হয়।
ডেলিভারি চার্জ, হ্যাঁ জি
আমরা ডেলিভারি চার্জটা কিন্তু ফিরে দিচ্ছি না, আমাদের কাছে কোনো কিছুই ফ্রি নেই।
হ্যাঁ হ্যাঁ
আমি যতটা সম্ভব চেষ্টা করেছি রিজনেবল প্রাইস দেওয়ার জন্য।
জি,
হ্যাঁ, আর হচ্ছে ডেলিভারি চার্জটা বৃহস্পতি বহন করতে হবে। আর আমি অনুরোধ করব যদি সম্ভব হয় কেউ আইসে দেখা মালটা নিয়ে যাওয়ার জন্য, নয়তোবা আমরা সারা বাংলাদেশে মাল পাঠাই থাকি, কিন্তু এটা কিন্তু আপনাদের উপকারের জন্য, আপনাদের লোক নাই, প্রবাসে থাকেন এই জন্য, কিন্তু সেইটাকে ব্যবহার করে আপনারা খারাপ ব্যবহার যেন না হয়, আমরা আপনাদের বাড়িতে মাল পৌঁছে দিই শুধু আপনাদের জন্য, আমাদের কোনো প্রয়োজন নেই।
সব থেকে ভালো।
আমি মাল বিক্রি করবো, এসে নিয়ে যাবেন। ডেলিভারি চার্জটা বৃহস্পতি বহন করতে হবে সবসময়। আমাদের লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জ সোনারগাঁ মোগরাপাড়া থানা রোড মেন্দিভিটা, মোগরাপাড়া থানা রোড মেন্দিভিটা। যারা চিনে সোনারগাঁ জাদুঘর, সোনারগাঁ জাদুঘর থেকে পাঁচ মিনিট এবং মোগরাপাড়া স্ট্যান্ড থেকে পাঁচ মিনিটের দূরত্ব।
ওকে।
ওকে ভাই, ধন্যবাদ।